Good morning everyone, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার যে বেগুন ভুঁই, এই বেগুন ভুঁইর মাঝখানে, এই পুরাতন গাছের মাঝখানে যে চারটে বেগুন গাছ দিয়েছিলাম, এই একটা, এই যে এই একটা, হ্যাঁ, এই যে দুইটা, এই যে এই পাশে একটা তিনটা, এই পাশে একটা চারটা। এই চারটে গাছে কিন্তু বেঁচে গেছে এবং তরতাজা হয়ে উঠেছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হওয়ার কারণে গাছে আরও শক্তি পেয়ে গেছে। আর এই যে পুরনো যে গাছগুলো, এই গাছগুলো পরিচর্যার অভাবে কিন্তু এতে ফসল আমরা পাইনি, শুধু লাগিয়ে রেখেছিলাম। এই যে এই আগাছাগুলো এইখানেই ছিল, এই জায়গাটুকু পরিষ্কার করা হয়েছে। আর ওই যে পিছনে যে জায়গাটা দেখছেন পরিষ্কার, ওই জায়গাটা পরিষ্কার করেছে। মাঝখানের এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তো কালকে করতাম, কালকে বৃষ্টির কারণে করা হয়নি। আর এই যে পেঁপে গাছটা দেখছেন, দেখেন পেঁপে গাছটা চিড়ে দিয়েছে। পেঁপে গাছে কিন্তু এখন আবার ফলন শুরু হচ্ছে। এগুলো এতদিন পরিচর্যা করা হয়নি বলে এই অবস্থা ছিল। এই হচ্ছে বিষয়। আজকের যদি একটু রোদ পড়ে, মনে হয় তো আবহাওয়া ভালো, একটু রোদ পড়লে গোড়াগুলো সুন্দর করে যে আবার ঘাস, নতুন করে ঘাস হচ্ছে, এই ঘাসগুলো পরিষ্কার করে দিয়ে এর গোড়ায় হালকা সার দিয়ে দিতে হবে। তবে মাটি অবশ্যই শুকনো এবং ঝুরো ঝুরো হওয়া লাগবে, আর নাই এখনও কিন্তু মাটিটা দেখুন ভিজে নরম আছে। আর ওই পাশে যে চারাগুলো দিয়েছি সেটা দিয়েছি হচ্ছে ওলকপি, বাঁধাকপি, ফুলকপি আর টমেটো, ওইগুলো দিয়েছে ওই পাশে একদম কর্নারে। ওটা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর গাছের পরিচর্যা করার জন্য বেশি পরিশ্রম লাগে না যদি অল্প গাছ করা হয়। যে কোনো মানুষের যদি অল্প একটু দু চার কাঠা মতো জায়গা থাকে, তাহলে সেই জায়গাটুকুতেই মোটামুটি নিজেদের পরিবার সুন্দরভাবে ফসল সেখান থেকে সংগ্রহ করতে পারে, ভালোভাবে চলে যেতে পারে। তো সেটাই হচ্ছে মূল লক্ষ্য। আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আমার এই চ্যানেলটির মাধ্যমে, যে আমার যে লাইফস্টাইল, যেভাবে আমি ফসল ফলিয়ে সেই টাটকা সুষম ফসল আমরা আমরা আমাদের নিজ জমির থেকে তুলবো এবং সেই জমি নিয়েই, সেই জমির থেকেই সেই ফসলগুলো নিয়েই আমরা কিন্তু সারা বছর চলবো, সেরকম একটা প্ল্যান করে লাভা। তো ওখানে দুইটা লাউ গাছ লাগিয়েছিলাম, লাউ গাছ দুটোর কী অবস্থা এখনও ভিতরে এখন ঢুকিনি। ভিতরে এত অবশ্য পানি, তো পানি মানে এই যে মাটিগুলো একদম কাদা হয়ে আছে, একটু শুকালে তাই যাব। ঠিক আছে, তো নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসবো, তখন আবার কথা হবে।